যাই হোক দর্শক, আমরা আসছি এখন আমাদের চিত্রনায়িকা বনশ্রী আপা। জানেন আমার Tele Bangla তে আমার সাথে কি সম্পর্ক ছিল আপার সাথে। যাই হোক, এই যে হারুন ভাই এবং বনশ্রী আপার ছেলে বসে আছে, এটা হচ্ছে ওনাদের দোকান। এটা বোধহয় ফ্যান ঠিক করা হয় না ভাই? এখানে কি করেন হারুন ভাই?
জি, ইলেকট্রিক কাজ ও ফ্যান ঠিক করা হয়, আর কিছু না।
আর কি কি মেরামত করেন? ও আচ্ছা, এখন বাগিনা তো আপনার কাছে আছে।
আমার কাছে
এমনিতে কি খোঁজ খবর কেউ রাখছিল সমিতি থেকে?
অনেকে ফোন দেয়, খোঁজখবর নেয়, তাদের ধন্যবাদ।
কে ফোন দেয়?
কত লোক ফোন দেয়, এত নাম তো মনে রাখা সম্ভব না।
ও আচ্ছা, বাড়ি থেকে আর গেছিলেন বনশ্রী আপার কবরে?
না না,
আর যাওয়া হয় না। এমনিতে শিল্পী সমিতি থেকে কেউ আসছিল?
কেউ আসেনি
কেউ আসে নাই? ফোন টোনও দেয় নাই কেউ?
না।
বাগিনার কি অবস্থা এখন?
বাইকটা ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইকনা আগামীতে স্কুলে ভর্তি হবে, লেখাপড়া করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
বাইকটা মানুষ হবে।
এক জায়গায় তো কাজ করতো, ওইটা থেকে নিয়ে আসছেন আপনি? এক জায়গায় না কাজ করতে বলছিল,
কোনো জায়গায় কাজ করতো না, আমার এখানেই ছিল।
আপনার বাসায় ছিল,
হ্যাঁ, মাত্র 3 দিন কাজে গেছিলো, পর তার আম্মা মারা গেল, নিয়ে আসছি স্যার।
তার মানে আর এখন আর কাজে দিবেন না।
না, আর কাজে দেবো না।
কোন ক্লাসে ভর্তি করবেন বাগিনারে?
ক্লাস 7-এ।
7-এ। ও, এমনিতে বাগিনা তোমার তো মামা আছে একটা বড় গার্জিয়ান তোমার, কি বলবা?
কি বলবো, সে ছাড়া তার কেউ নাই এখন আর। তার কাছেই থাকবো, পড়াশোনা করবো, কইরা বড় হইয়া কি বলে
হ্যাঁ,
আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য।
সেইভাবে চলবো, দোয়া করে।
তোমার স্বপ্ন কি আসলে বড় হয়ে কি হইতে চাও? এমনি কোনো স্বপ্ন আছে কিনা? তোমার মা বলে গেছে কিনা?
ইঞ্জিনিয়ার, ডাক্তার, চাকরিজীবী,
মা তো বলছিল যে আমার আপু ডাক্তার হইতে চাইছে, আমিও জানি ডাক্তার হই, কিন্তু সে তো এটাই বলে গেছিলো ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ চেষ্টা করা হবে, যেহেতু টাকা আছে হবে।
হ্যাঁ, ও তোমার মার ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার না?
হ্যাঁ, ডাক্তার বানানোর ইচ্ছা ছিল।
আচ্ছা, তো তোমার ইচ্ছাটা কি এখন? মায়ের স্বপ্ন পূরণ করতে চাও মামার সাথে থেকে?
দেখি যদি তার মতো পড়াশোনা ওরকমভাবে যদি করতে পারি তাহলে তো ডাক্তার হওয়ারই চেষ্টা করবো ইনশাল্লাহ।
তোমার মামার তো আর অভাব নাই, তোমার মামার তুমি তো একই কথা, ঠিক না? কোন স্কুলে ভর্তি করো মামা ওরে?
ওরে ভর্তি করে বাসা বছর স্কুলে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওর মার স্বপ্ন আপনার বোনের।
ওর মা স্বপ্ন পূরণ করার চেষ্টা করবো। যদি ও যদি ওর মতো করে লেখাপড়া করে তাহলে ওর মার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। ও যদি লেখাপড়া করে, আর যদি লেখাপড়া না করে তাহলে আমার তো কিছু করার নেই। আমি আমার চেষ্টা করব, পড়াশোনা করে তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। না করলে আমার কিছু করার নেই। লেখাপড়া করে আর মা স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ভাগ্নিটাকে বোধহয় চাইছিল সে ডাক্তার করতে, ডাক্তার বানাইতে, বনশ্রী আপা?
সবাই যে যা চায় ওটা তার পূরণ হয় না, সম্ভব হয় না, ওটা হয় নাই। হয়তো ছেলে ওর মার আশা পূরণ করতেও পারে, হয়তো বা নাও করতে পারে, এটা ছেলের ব্যাপার।
না, আপনি তো আছেন গার্জিয়ান হিসেবে।
আমি তো চেষ্টা করবো ছেলে যদি লেখাপড়া করে তাহলে সে ও হবে, আর লেখাপড়া না করলে তো হবে? আমি যতই বলি তুমি ডাক্তার হও ডাক্তার হও, লেখাপড়া না করলে করা সম্ভব? সম্ভব না।
ও
আমার
জি,
মেয়েকে মাস্টার্স পাস করাইছি, আশা করি আমার ভাগ্যকে লেখাপড়া করাইতে পারবো, ভাগ্না যদি কথা শোনে।
বা আপনার মেয়ে মাস্টার্স কমপ্লিট করছে।
মাস্টার্স কমপ্লিট করছে।
আচ্ছা আচ্ছা, তোমার মামার ইচ্ছা তো অনেক অনেক কিছু আসলে, অনেক বড় ইচ্ছা, তোমাকে মানুষ করবে এবং মাস্টার্স কমপ্লিট করাবে। তো তুমি কি বলবা আসলে?
কে বলবো, পড়াশোনা করার চেষ্টা করব, আর মা যে স্বপ্নটা দেখাইছে স্বপ্নটা পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য না আর কোনো কাজ যাবে না।
এমনি তো কোনো কাজ বাজে তো আর যাবা না, পড়তে মন চায় তোমার লেখাপড়া করতে? আচ্ছা যাক, আমি দোয়া করি তুমি একটা ডাক্তার হও, তোমার মায়ের স্বপ্ন যেন তুমি পূরণ করতে পারো। কি হারুন ভাই, আপনি কি বলবেন সর্বশেষ?
জি, আমি সবে বলবো যে সুন্দর মতো লেখাপড়া করে, ওর লেখাপড়ায় কোনো সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ,
যেহেতু আমি আমার মেয়েকে মাস্টার্স পাস করাইছি, ওরও পারবো ইনশাল্লাহ। ওর মা যাই আছে ওর টাকাই দিয়েই ওর লেখাপড়ার খরচ ইনশাল্লাহ হয়ে যাবে।
কিন্তু এখন আপনার
আমি যতই বলি না কেন, মানুষের যদি চিন্তা ভাবনা ভালো না থাকলে আমার তো কিছু করার নেই।
না না না, সেটাই
আমার যতটুকু আছে অতটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা করবো। ও যদি লেখাপড়া করে ওকে লেখাপড়া করানো ইনশাল্লাহ
আর বিষয় হলো আপনি তো চেষ্টা করবেন। এখন ওর যদি পড়াশোনার প্রতি
চেষ্টা করবো। এটা আমি বলছি, ও যদি লেখাপড়া করে তো সেটা লেখাপড়া করাইতে পারবো, যদি লেখাপড়া না করে তো আমার তো কিছু করার থাকবে না।
না, ওর চেষ্টা আছে, ওর আগ্রহ।
চেষ্টা যদি থাকে ও করবে লেখাপড়া, ওরা স্কুলে ভর্তি করে দিব।
না, যেহেতু আপনার বোনের যে চিত্রনায়িকা বনশ্রী আবার একটা স্বপ্ন ছিল তাকে ডাক্তার বানাবে বা বড় কিছু করবে, ঠিক না? সেই স্বপ্নটা বাস্তবায়ন
এখন যদি ও বাস্তবায়ন করতে হলে তো ওর লেখাপড়া করতে হবে, লেখাপড়া করার পরে তো বোঝা যাবে কতটা কি করতে পারবো। এখন ওর তো লেখাপড়া করতে হবে,
মানে আগ্রহটা ওর থাকতে হবে বেশি।
ওর আগ্রহ অবশ্যই থাকতে হবে, ওর চেষ্টা আগ্রহ সবই ওর থাকতে হবে। যেহেতু একটি মার মতন মামি মামা কেউ ওইভাবে সহজে পারে না।
হ্যাঁ
আজকে মা একটা থাপ্পড় দিলে ওটা বদনাম হবে না, মামি একটা থাপ্পড় দিলে মানুষ বলবে এ মা তা নাই, মামি থাপ্পড় মারলো। তো ওইভাবে তার সম্ভব বাস্তবায়ন করা সম্ভব না। আজকে বাবা দুটা থাপ্পড় মারলেও কেউ বলবে না, আজকে আমি একটা থাপ্পড় মারলে মানুষ বলবো এই বাগনারে মারছে, বাগনা বলবো ওই আমার মামা আমার মারছে, আমি এটা করবো না।
হ্যাঁ,
তারা মেয়েগুলো একদিকে চলে গেল, আমার তো কিছু করা থাকবে না।
সেটাই, ওর একটা আগ্রহ দরকার আছে এবং রাইট,
ওর আগ্রহ দরকার, সম্পূর্ণ চিন্তা ভাবনা থাকতে হবে, আমি পড়াশোনা করে মানুষ হতে মানুষ হবে। ওর তো যাই আছে সামথিং আছে, ও সামনের দিকে চলতে পারবো, চলার মতো রাস্তা আছে, ওর মা করে দিয়ে গেছে, সেটা তো আর বুঝে চলতে হবে
ওটা ওর মা করে দিয়ে গেছে। সেটাই সেটাই। না, মামা মামিকে মায়ের মতোই মনে করতে হবে, ঠিক না মেহেদী?
হুম।
তো মায়ের স্বপ্ন পূরণ করতে চাও আসলে। আচ্ছা, সেই হিসাবে মামা কিন্তু তোমার পুরো গার্জিয়ান এখন, নাকি? না আর কেউ আছে বলো আমাকে? আর তো কেউ নাই, তোমার মামাই তো সব, এটা বলো না কেন?
নাই, আর কেউ নাই।
আর কেউ তো খোঁজ খবর নেয় না। আমরা দেখছি যে সেদিন যে গেলাম, যেদিন তোমার মা মারা গেল, সেই জায়গায় যে আত্মীয় স্বজন যাই দেখলাম, সেখান থেকে কেউ তার খোঁজ খবর রাখে নাই, মামা আর মামি ছাড়া রাখছে।
না না,
না। বাইরের লোকজন ফোন টোন দেয়, শুভাকাঙ্ক্ষী হিসাবে অনেকে ফোন টোন দেয়, অনেকে অনেক আগ্রহ নিয়েও আসতেছে, দেখা যাক আগামীতে কি হয়।
ওইটা এতটুকুই, কিন্তু আপন মামা আর মামি তো মানে সেটাই, আর পর তো পরই।
বলে তো সবাই, বলে তো সবাই,
যে সর্বশেষ কি বলবো দেশবাসীর উদ্দেশ্যে, তোমার মায়ের উদ্দেশ্যে?
সবাই আমার মার জন্য বল, আমার মার জন্য দোয়া করে, মা জানে কবরে ভালো যে আমার মাকে আল্লাহ যেন মাফ করে দেয়।
সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা আমার জন্য যে স্বপ্নটা দেখাইছে সে স্বপ্নটা যাতে পূরণ করতে পারি, পড়াশোনা করি, সবাই দোয়া করবেন আর সাহায্য করবেন ইনশাল্লাহ, আমরা যাতে ভালো করে থাকতে পারি।
ওটা মিশা কেউ সাহায্য করবো না, ওটা ফাও কথা।
আচ্ছা ঠিক আছে, যাই হোক মেহেদী, তোমার মায়ের স্বপ্ন যেটা, হাত রাই দিকে এদিকে ডিস্টার্ব হচ্ছে। তোমার মায়ের স্বপ্ন যেহেতু তুমি একটা ডাক্তার হবা, যেটা তুমি বললা, তোমার মা এটা বলে গেছে না? কিভাবে বলছে বনশ্রী আপা?
যখন আমি আরো আগে যখন 5-এ পড়তাম, তখন আমার আপুর ব্যাপারে আম্মু অনেক সিরিয়াস ছিল, মানে তাকে খোঁজাখুঁজি করতো অনেক,
হ্যাঁ
থাক, ওই প্রসঙ্গ বাদ দে,
এদিক ওদিক খোঁজাখুঁজি করতো।
বলো বলো।
ওই প্রসঙ্গ বাদ দে, টানার দরকার নেই।
তো আমার মা একদিন রাতে কাঁদতে কাঁদতে বলে যে তোর বোন তো আর পাইলাম না, এখন আমার স্বপ্নটা তুই পূরণ কর।
হ্যাঁ,
তোর বোন তো একটা ডাক্তার হতে চাইছিল, তো তুইও ডাক্তার হওয়ার চেষ্টা কর, পড়াশোনা ভালো করে কর। তো আমিও বলছি আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করবো। তারপরে তো কিছু প্রবলেমের কারণে কাজে ঢুকে পড়লাম। তো এখন তো সে যে চলে গেছে, এখন তো আর তার যেই টাকা পয়সা থুয়ে গেছে, এই টাকা পয়সা নিয়ে তো আমার এখন পড়াশোনা চালায় যাইতে হইব, তার স্বপ্নটা তো পূরণ করতে হইব।
বা সুন্দর কথা বলছো। তার স্বপ্নটা কি ছিল? যে
ডাক্তার
ডাক্তার বানানো। তোমাকে সহ স্বপ্ন দেখছে না?
যে বোনের স্বপ্ন তুই পূরণ কর, নাকি মেহেদী? তো তুমি কি সেভাবে পড়াশোনা করবা একটু বলো দেশবাসীর উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি সেইভাবেই পড়াশোনা করব।
যাবার জন্য দোয়া করেন।
সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন মায়ের স্বপ্ন পূরণ করতে পারি ইনশাল্লাহ।
আমি যেন মায়ের স্বপ্ন।
সবাই আমার জন্য দোয়া করেন আর সাহায্য করেন।
আমি আগামীতে আমি এখন স্কুলে ভর্তি হব, বল পড়াশোনা
আগামীতে এই জানুয়ারি মাসে স্কুলে ভর্তি হব, ভর্তি হয়ে পড়াশোনা করব।
এখন পড়াশোনা শুরু করব।
আচ্ছা, কবে ভর্তি করবেন? শেষ কোশ্চেন।
এখন কোচিংয়ে দেব,
হ্যাঁ,
কোচিংয়ে দেওয়ার পরে জানুয়ারি মাসে ইনশাল্লাহ ভর্তি করবো স্কুলে।
এই যে সামনে জানুয়ারি 26-এ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7-এ যে ভর্তি করবেন তার আগে থেকে কি পড়াশোনা আছে?
না উনি ও সেভেনে পড়তো, আবারও সেভেনে ভর্তি করবো।
ও
তারপরও সেভেনে বই পড়ে সেভেন পরীক্ষা দিবে সে, যদি পাশ করতে পারে তাহলে পড়বে, না পারলে সেভেনে পড়বো, সমস্যা কি?
হ্যাঁ, ও 7-এ পড়তা, ওই সময় পুরোপুরি শেষ করো নাই 7।
সেভেনে পড়তো, সেভেন পাস করে এইটে উঠতে পারে।
তোমার মাই ওই সময় খরচ টরচ চালাইতো। ঠিক আছে মেহেদী, ধন্যবাদ। তো যাই হোক দর্শক, আমরা চাই মেহেদী এবং তার মামার সাথে আছে, একটা বড় গার্জিয়ান পাইছে সে। মা না থাকলেও মা আর মায়ের আপন ভাই একই কথা। হ্যাঁ, তো যেভাবে আগলে রাখতেছেন আমরা দেখলাম, আপনারা জানতে চাইছেন জন্য আজকে আমি আসছি যে বনশ্রী আপার ছেলেটা কেমন আছে, কোথায় আছে। এটা কিন্তু ঢাকাতে আসছি আমরা, মোহাম্মদপুরে। তো যা হোক, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু জানানোর জন্য আজকে আসা এত দূর থেকে। মেহেদী ভালো আছে, মামার কাছে আছে, বনশ্রী আপার ছেলে মানুষের মতো মানুষ হোক এই প্রত্যাশাই করি।
সবাই আপনারা দোয়া করবেন, সবাই আপনারা দোয়া করবেন মেয়েদের জন্য, মেয়েদের এই লেখাপড়া সুন্দর মতো করতে পারে, ওই জন্য আল্লাহ সে তৌফিক দান করে।
হ্যাঁ,
আর আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহ কবর বেহেশতবাসী করে।
সেটাই। Thank you, bye.